অন্তকালে চ মামেব, অন্তকালে চ মামেব, অন্তকালে চ মামেব, অন্তকালে চ মামেব। এখন তোমরা বলো প্রথম লাইন, আমি বলবো দ্বিতীয় লাইন। বলো। ভেরি গুড, জোরে তালি দেওয়ার জন্য একটা ভেরি গুড। আর কে, আর কে? বিদ্যাধন।
অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম।
ভেরি গুড। আঙ্গুলটা গিয়েছে তোমার? হ্যাঁ,
অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম।
সবাই তো মাস্টার হলো ভাই, আমি কই যাবো?
অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত কলেবরম।
ও আর দেও দেখি আরেকজনকে দেও।
অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত কলেবরম।
ভেরি গুড, তুমি তো পুরো আমার কম্পিউটারের স্টুডেন্ট। ঠিক আছে, হরে কৃষ্ণ। আর কেউ? অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয়া প্রাতি সমদ্ভবম, ইয়া প্রাতি সমদ্ভবম, ইয়া প্রাতি সমদ্ভবম জাতি নাস্তি অত্র সংশয়, জাতি নাস্তি অত্র সংশয়, জাতি নাস্তি অত্র সংশয়। ওইটা বাদ দিলাম গেলে, কারণ এটা লেগে আপনার মুখস্থ হবে না জিনিস। ইয়া প্রাতি সমদ্ভবম ইয়াতি নাস্তি অত্র সংশয়। পরের লাইনটা কেউ পারবেন? হরি বল, মুখস্থ নাই? ইয়া প্রাতি সমাদ্ভবম, ইয়া প্রাতি সমাদ্ভবম ইয়াতি নাস্তি অত্র সংশয়। Very good. না, হরে কৃষ্ণ। দেওয়ার কাছে বাইশটায় তো মনে করেন একদম পাকা এক নম্বর। বলো।
ইয়া প্রয়াতি সমদ্ভবম ইয়াতি নাস্তি অস্ত্র সংশয়।
দেখেন ইয়াতি নাস্তি বলছে, ওর জন্য তালি হবে। Very good. প্রথম থেকে বলো বাবা, ওই প্রথম থেকে বলো একদম।
অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা
কলে বলুন। হ্যাঁ হ্যাঁ বলো।
অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম।
ইয়া
ইয়া প্রয়াতি স মামেব ইয়াতি নাস্তি অত্র সংশয়।
মদভবম। আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। এই যে প্রথম অবস্থায় যে এতটুকু করতে পারছি, এটা তো বিশাল ব্যাপার। এটা কালকে একদিন রিভিশন দিলে। বলো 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 না, বলো। সবাই সবার জন্য সবাই তাহলে ভেরি গুড। প্রভু ঠিক আছে, একটু তাহলে আপনি একটু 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 পড়ান প্রভু, আসেন। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয়া প্রাতি সমদ্ভবম ইয়াতি নাস্তি অত্র সংশয়। আমি কিন্তু অনেকগুলো প্রশ্ন পড়াইছিলাম, ঠিক না? এবং কার কিরকম ব্রেন সাপ আছে আমি একটু দেখি। তো বলছে ধর্ম কি, কে বলতে পারে? একজন হাত তোলা, আমি যাকে বলবো সেই বলবে।
ও বলছে তো ভগবানের আইন, আমি তো বলছি না, তুমি বলো। ঈশ্বরের আইন। আর কেউ? আর কেউ? ধর্ম কি? ধর্ম কি? ধর্ম হচ্ছে মাছ দিয়ে ভোগ লাগানো। তাহলে কি? ভগবানের আইন 100% শিওর। ও জোরে একটা তালি হবে, ভেরি গুড, হরি বল। হ্যাঁ, তো কি ভগবানের আইন? ধর্ম কি? আজ থেকে আমরা বলবো না, কেউ বলবো না। ধর্ম কি? ধর্ম হচ্ছে কি? ভগবানের আইন। ধর্ম কি? ভগবানের আইন। কলিযুগের সাধনার শ্রেষ্ঠ পন্থা কি? কলিযুগের সাধনার শ্রেষ্ঠ পন্থা কি? পাপড় বাজায় পড়ছে, হরে কৃষ্ণ। ঠিক আছে, হরে কৃষ্ণ। তো কলিযুগে সাধনার শ্রেষ্ঠ পন্থা কি? হরিনাম সংকীর্তন করা, ঠিক না? আর কি, আর কি বলতে পারে? মহামন্ত্র জপ, ঠিক। মহামন্ত্র জপ, আসলে মহামন্ত্রই হবে জপ, রজনের তালি হবে, ভেরি গুড। মহামন্ত্র জপ, কলিযুগের সাধারণ শ্রেষ্ঠ পন্থা কি? মহামন্ত্র জপ। মাতাজি ওই যে ফুট ফুলাইছেন আপনি, ঠিক আছে? আরে আপনি মুখ কেমন করলেন না, আপনাকে বলছি, আপনি আপনি ইয়েস বলছি। আমি এখন প্রশ্ন করবো আপনাকে, ধর্ম কি বলেন? বাহ, মাতাজি শুনছে, তাহলে তো মাতাজির জন্য ভেরি গুড। ঠেকাইতে পারলাম না, মাতাজি ফুট ফুলাইতেছে একবার, ঠিক আছে? তা আমি আবার দেখছি একটু, এই জন্য জিজ্ঞেস করলাম। হরে কৃষ্ণ। তো ধর্ম হচ্ছে কি? ভগবানের আইন। আর কলিযুগের সাধনার শ্রেষ্ঠ পন্থা কি? মানে কে কে জব করি, কে কে জব করি না, হাত তুলি দেখি আমরা, দেখা দরকার না, কে কে জব করি? হরি বল। মাতাজি আপনারা জব করেন না? হ্যাঁ, হরিনাম কর জীব আর সব নিচে, ওরে পালাইবার পথ নাই, জম আছে ইচ্ছে। অতএব কলিযুগে নাম যজ্ঞ সার, আর কোন ধর্ম কইলে নাহি হয় পার। আপনি যতই হরে রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল, হরে রাম হরে। এই মানব জন্মের শ্রেষ্ঠ সম্পদ কি? এই হরিনাম সংকীর্তন। আপনি জন্ম পেয়েছেন, এই জন্মেই আপনি নিজেকে উপর দিকে উঠাতে পারেন, এই জন্মেই আপনি আপনাকে নিচের দিকে নামাতে পারেন। কোনটা নেবেন এটাই আপনাদের চিন্তা ভাবনার বিষয়। আপনি এই জন্মেই নিজে অনেক উচ্চ দিকে উঠতে পারবেন। আপনি এখানে জপ করছেন, হরিনাম করছেন, সুন্দরী রুমণী হয়ে জন্মগ্রহণ করবেন, ব্রাহ্মণের গৃহে হবেন। এখন সুন্দর আছেন, হরিনাম করছেন না, পেত্নী হয়ে জন্মগ্রহণ করবেন। 100%। এইটাই ধর্মের নিয়ম। সুন্দরী আছেন, আরো যদি বিশ্ব সুন্দরী হইতে চান কি করতে হবে? হরিনাম সংকীর্তন করতে হবে। এই হরিনাম সংকীর্তনের ফলে কি হবে? মাছ খাচ্ছেন, মাংস খাচ্ছেন, নো প্রবলেম। কি হবেন? ব্রাহ্মণের গৃহে কি হবে? আপনাদের জন্ম হবে। সেইখান থেকে যেখান থেকে শেষ করেছেন সেইখান থেকে আবার শুরু করার সুযোগ পাবেন। তো কে কে করবেন না হরিনাম সংকীর্তন? হাত তোলেন। হরি বল। কে কে করবেন না? হ্যাঁ, ডরাইছেন? আপনারা ভয় পাইছেন, চিন্তা করছেন বাপ রে বাপ জম আছে পিছে, ঠিক আছে? তো আমার ফোড়া আমার তো গলা মলা ফাড়া লাগবো, ঠিক না মাইরা? তো যাই হোক, কে আছে? জম আছে পিছে বাবা। হরিনাম কি করতে হবে? করতে হবে, করতে হবে না? তো আমাদের জপমালা কার কার নাই? মাতা যেহেতু এখানে মনে হয় কেউ আছে আপনাদের জপমালা? বিনামূল্যে এখানে থেকে জপমালা দেওয়া হবে। আরে বাবা, জীবনে সমস্ত কিছু কি হয়ে যাচ্ছে? চলে যাচ্ছে। আপনি যদি সারা দিন খাটতে পারেন, ভগবানের জন্য কি 10 মিনিট সময় দিতে পারবেন না? হ্যাঁ, তোমার জপমালা নাই? তুমি আজকে জপমালা নিয়ে যাবা, ঠিক আছে? তো হরে কৃষ্ণ, আজকে আমি কত কিছু করছি, ঠিক না? দেখেন কত সমস্যা হচ্ছে আমার বাড়ির সমস্যা, আপনি অনেক কিছু হতে পারে। আপনার মেয়েটা আজকে কলেজে যাচ্ছে, আপনার ছেলেটা আজকে স্কুলে যাচ্ছে, আপনার ছেলেটা কাজ করতে যাচ্ছে, আপনার বাবা রক্ষিতা দিয়েও আপনি কি করতে পারবেন না, রক্ষা করতে পারবেন না। কিন্তু ঘরে বসে যদি এক মালা জপ করেন, দুই মালা জপ করেন, ভগবান সন্তুষ্ট হবে। অবশ্যই রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস অঙ্গীকার, নিতাই গৌর প্রেমানন্দে। অবশ্যই কৃষ্ণ আপনাকে রক্ষা করবে। তো আপনারা এখন এই সুবর্ণ সুযোগ, এই যে বললাম একটু আগে, এই জন্মে আপনি উপরে উঠতে পারেন। নিচে আছে কি? অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, ঠিক আছে, পাতাল, ঠিক না? তো আমাদের নরক একদম নিচে 7টা প্রদেশে আমরা ঢুকে যাব। আর যদি যতই আমরা ভালো কর্ম করবো, কি করবো? আপনারা ভাবতেছেন আমরা স্বর্গে যাব? হ্যাঁ, হরে কৃষ্ণ, কথা বলবেন না। কোথায় যাবেন? ভালো কর্ম করেছেন স্বর্গে যাবেন, যাবেন, খারাপ কর্মের জন্য নরকে যাবেন। কিন্তু এরকম চিন্তা করেন না যে স্বর্গে যাবো এরকম, আর আমার যাইতে হবে না। আবার কি বলেছে? শুধু এটাই শেষ না, আবার কি বলেছে? 84 লক্ষ জনের যে কোনো একটা জনিতে আমার কি করতে হবে? ভ্রমণ করতে হবে আমার কর্ম অনুসারে। যদি আমার একটা গরুর চেতনা থাকে গরু হব, যদি একটা কুকুরের চেতনা থাকে কুকুর হব, যদি একটা ছাগলের চেতনা থাকে কি হব? ছাগল হব। আমরা কিরকম জানেন? আজকে একটা সকালে একটা প্রবচন দিয়েছিল, তো একটা কি করেছে, আহারে কথা হচ্ছে আজকে বুঝলাম না কিছু ব্যাপারটা।
তো একটা কি পাঠা, পাঠা চিনেন আপনারা কারা কারা বলেন তো, হাত তোলেন। বাজারে যাওয়ার সময় একটা পাঠাকে কি করছে, গলা কাইটা ঝুলাই রাখছে, ঠিক আছে। আর আশেপাশে কি হচ্ছে, অনেকগুলো, হরে কৃষ্ণ, অনেকগুলো পাঠাকে কি করছে বলছেন, কাঁঠাল পাতা চাবাচ্ছে, মানে কাঁঠাল পাতা খেতে দিচ্ছে। আশেপাশে পাঠারা ওকে কিন্তু গলা কেটে ঝুলাই রাখছে, ঠিক আছে। আর ওর যে এই অবস্থা হয়েছে, এই পরিণত হয়েছে, গলা কেটে ঝুলাই রাখছে। আর অন্য যে পাঠাগুলো আছে তারা কি করছে বলেন তো, মনের সুখে কাঁঠাল পাতা চাবাচ্ছে, কি মজা, ঠিক আছে, অনেক মজা, ঠিক না, কাঁঠাল পাতা চাবাচ্ছে। কিন্তু সে জানে না যে একটু পরে তার গতিটা কি হবে, হ্যাঁ, ওই যে পাঠাটা তার মতোই হবে। আমাদের এই সমস্ত মানুষ একজনের পর একজন চলে যাচ্ছে, কত দূর, কত কঠিন অবস্থাতে তাদের মৃত্যু হচ্ছে। দেখেন ওই যে সেদিনকে একজনের ছিঁচে মেরে লাগছে, দেখছেন না আপনারা, কত কষ্টের মৃত্যু, মরে না, পাড়া বুকের উপরে পাড়া দিছে, ইটা তার ছেঁচছে, কত কষ্টের মৃত্যু। হ্যাঁ, আমাদের যদি এরকম মৃত্যু হয়, হ্যাঁ হরি বল, বুঝলাম না কথাবার্তা হইতেছে কেন? তো আমাদের সকলের কি হবে? মৃত্যু হবে বাবা, আজকে হোক আর কালকে হোক। আসার খবর সবাই জানে যে ওনার তো ছেলে হবে মেয়ে হবে, সেটা আমরা জানি, ঠিক না? কিন্তু কখন যে চলে যাবো বাবা কেউ জানি না। এ ভব সাগর হবে বালি চর, হাটিয়া হই বিপদ, এ মন হরিনাম করো সার। আমি বলছি হরিনাম করার জন্য। আজকে অনেক জায়গা থেকে যখন ভক্তরা আসবে, আপনাদের হরিনাম করা দেখবে, তারাও মুগ্ধ হয়ে যাবে এবং আপনাদের চরণধুলি মাথায় নিয়ে তারাও উদ্ধার হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে। আমরা চাই বিল কাঠুরের একটা মানুষ যেন বাদ না থাকে, তারা যেন এই হরিনাম থেকে বঞ্চিত না হয়। এই যে বন্যা বয়ে যাচ্ছে, এই বন্যায় যেন সকলেই আমরা ভাসিয়ে যাই। নিতাই গৌর প্রেমানন্দে। আবার চিন্তা করেন না যে আমার ঘরে কেন থাকবো আমি যদি বাইসে যাই, এরকম চিন্তা করেন না, ঠিক আছে? ঘরে থাকার আপনি আজকে এই পৃথিবীর লোক, কালকে সেটা অন্য কারো হয়ে যাবে। হরি বল। আপনি কখনোই চিরস্থায়ী নয় এই পৃথিবীতে। তো প্রভুপাদ বলেছে, এক হরে কৃষ্ণ, এক ব্যক্তি কোথায় এসেছে? আজকে আমি বুঝতেছি না, শুধু এলোমেলোই লাগতেছে, এদিক দিয়ে কথা, ওদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, সব দিক দিয়ে। হরে কৃষ্ণ, ক্ষুধা পাইছে? সবাই কথা কন, যত কথা বলে পারেন কন, তারপরে তাহলে আমরা হরিনাম করি। বলেন কার কি আছে বলেন, কথা শেষ হলে বললেন। সবাই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কত কথা থামে না দেখি।
শুনেন, দেখেন কি গল্পটা শুনেন। তো গণদাদু কি করছে, এমন কোন পাপ কর্ম নাই না করতো, সে গলা কাইটা ফেলতো, জগাই মাধাই, সে কোন নিকৃষ্ট পাপী ছিল। তো একসময় সে রাস্তা দিয়ে যাচ্ছে হেঁটে, তখন দেখে যে একটা কি বলে এটা, ওই যে মাকড়সার জাল দিয়ে মাকড়সা হেঁটে যাচ্ছে, পাড়াটা মারবে, গাইলা ফেলে, অনেক পোলাপান্ডা করেন এরকম। সে কি করছে, যাক এটা মারুম না, সে কি করছে, ফালদা ফালদা চলে গেছে। তো যখন তার মৃত্যু হয়েছে, তো তখন তাকে বেঁধে যমরাজা পিটাইতে পিটাইতে কোথায় নিয়ে গেছে বলেন তো? স্বর্গে। কোথায় নিয়ে গেছে? তাকে নরকে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে? তো নরক যন্ত্রণার বর্ণনা দিয়েছে প্রভু আমাদের সর্বভুজ প্রভু, সে 28টা নরকে তেলে ভাসতে হবে, অনেক কষ্ট বেদনাদায়ক। তো তার এই কষ্টের বলতেছে, ভগবান কি করলাম এই জীবনে, তো হরিনাম করি নাই, ভগবানের নাম করি হইতো না। তো তখন অনেক কষ্ট করতে করতে এক সময় দেখে যে একটা মাকড়সার মতো রশ্মি বেয়ে বেয়ে তার সামনে আসছে। কোথা থেকে আসছে? স্বর্গ থেকে তার সামনে এসেছে। কি এসেছে বলেন তো? মাকড়সার জালের মতো একটা রশি এসেছে। কোথায় এসেছে? তো মাথার ভিতরে বুদ্ধি আসলো, আরে আমি যে স্বর্গে এলাম, ওই নরকে তো আরো অনেক ব্যক্তি আছে, এরা তো আবার পিছনে পিছনে আমার আইসা বললো না, আমি যেমন একা স্বর্গে, কারণ আমি একটা পুণ্যের কাজ করছি, কিন্তু এরা তো করে নাই, এরা কেন আমার রশ্মি হয়ে আসবো? ওইখান থেকে আবার নিচের দিকে নামছে। নাইমা দেখে যে অনেক পাপি কি করছে, এই রশ্মি বেয়া বেয়া উঠতেছে, আর সে যা কি করছে, লাইট খাইতে লাইট খাইতে কি হচ্ছে, পালা দিয়েছে, এই বেটা আমি যাবো, তোরা যাবি স্বর্গে, মাথায় খারাপ, আমি পুণ্যকর্ম করেছি, আমি একাই যাব। সে যখন লাথি মারতে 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 একসময় কি হয়েছে বলেন তো, রশ্মি ছিঁড়ে সেও নরকে পতিত হয়েছে। নিতাই গৌর প্রেমানন্দে। এটা আপনারা করেন না বাবা, নিজেও চুপ থাকেন, অন্যকে চুপ করানোর জন্য আপনি কথা বলেন না, ঠিক আছে, অন্যকে চুপ রাখেন। কারণ কি, এই হরিনাম হচ্ছে এরকম, যদি এই সময় কেউ আমরা কথা বলি, নেক্সট যেন আমাদের বোবা হয়ে জন্মগ্রহণ করারও শাস্ত্রের বিধান রয়েছে। অতএব সাধু সাবধান, বলে নাই চোর সাবধান।